এটা হচ্ছে আমাদের মোবাইল ফোনের স্ক্রিন, তাই না? যাদের ফোন আছে তাদের প্রত্যেকের ফোনে এই যে এরকম একটা অ্যাপস আছে গুগল ক্রোম, হ্যাঁ? অথবা আরো একটি অ্যাপস থাকতে পারে, সেটি হচ্ছে এই যে এইটাই গুগল, হ্যাঁ? আমি একটু মার্ক করে দেখানোর চেষ্টা করি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে বুঝতে। এটা একটু ওপেন করে নিই যাতে করে আমি মার্ক করতে পারি। এই যে এইখানটাতে যে একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা আপনাদের প্রত্যেকেরই ফোনে রয়েছে, হ্যাঁ? গুগল ক্রোম বলে এই অ্যাপসটাকে, এই ব্রাউজারটাকে। আর এছাড়াও আরো একটি রয়েছে যেটাতে সরাসরি গুগল লেখা রয়েছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে এই যে এটা, হ্যাঁ? এই যে এখানটাতে আমি একটু আঁকিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এই যেটা গুগল লেখা আছে, আপনারা এই দুইটা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তো আপনারা এখান থেকে যদি এটাতে ক্লিক করেন, এটাতে ক্লিক করলে আপনাদের সামনে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে, হ্যাঁ? এরকম একটা ইন্টারফেস থাকবে। এইখানে দেখেন একটা অপশন আছে সার্চ অর টাইপ URL, এরকম একটা অপশন দেখতে পাবেন, হ্যাঁ? তো এইখানে আপনাকে কি করতে হবে, এখানে গিয়ে আপনাকে লিখতে হবে Edu Poribar। আমি লিখছি দেখুন ADUPORIBAR, eduporibar.com, হ্যাঁ? এই যে আমরা লিখলাম eduporibar.com। এটা লেখার পর এই যে মাঝে এই যতগুলো লেখা লিখছি, লেখার একটা তো কোথাও আমরা স্পেস দিব না, মানে ফাঁকা রাখবো না, হ্যাঁ? সবগুলো একসাথে লেগে লেগে থাকবে এবং বড় হাতের অক্ষর দিব না, সব ছোট হাতের অক্ষর থাকবে, ঠিক আছে? এটা দিয়ে যখনই আমি এই যে নিচে এখানে আমার একটা এন্টার বাটন রয়েছে, এটাতে যখনই আমি প্রেস করব তখনই দেখবেন এটা আমার eduporibar.com এ চলে যাবে, হ্যাঁ? তো eduporibar.com এ আসার পর আমি এখানে এই যে শুরুতে একটা অপশন দেখতে পারবো লগ ইন, হ্যাঁ? আপনারা যারা রয়েছেন প্রত্যেকের যারা রেজিস্ট্রেশন করেছেন তাদের প্রত্যেকের অ্যাকাউন্ট করে দেওয়া হয়েছে আমাদের এন্ড থেকে, হ্যাঁ? আপনাদেরকে কি করতে হবে, আপনাদের যেই নাম্বার দিয়ে আপনারা আসলে রেজিস্ট্রেশন ফর্মটা পূরণ করেছিলেন সেই নাম্বার দিয়ে এখানে লগ ইন করতে হবে। যারা লগ ইন করবেন তারা তো তাদের নাম্বারগুলো জানেনই, তাই না? মুখস্থই আছে। তো এখান থেকে আমি এই যে লগ ইন যে অপশনটা রয়েছে এখানে একটু ক্লিক করতেছি, এই লগ ইন অপশনে ক্লিক করলাম। লগ ইন অপশনে ক্লিক করার পর দেখেন এখানে আমাকে বলতেছে এন্টার your mobile number এবং এখানে বলতেছে এন্টার your password, হ্যাঁ? এই দুইটা অপশন আমাকে ফিল করতে হবে। তো যাদের মোবাইল নাম্বার মুখস্থ আছে তারা মোবাইল নাম্বার এখানে ক্লিক করে টাইপ করে দিয়ে দিবেন। আর যাদেরটা নেই, আমার তো আসলে এটা এখন কারেক্ট কেন আমি জানি না, আমি সেটা এখানে দিচ্ছি। এবং সেম নাম্বারটাই আপনাকে আবার পাসওয়ার্ডের ঘরে দিতে হবে। তো আমি পাসওয়ার্ডের ঘরে এটা দিয়ে দিচ্ছি। দেখেন এখানে আমার পাসওয়ার্ডের ঘরেও সেম নাম্বারটা রয়েছে এবং ফোন নাম্বারের ঘরেও আমার সেম পাসওয়ার্ডটাই রয়েছে। এবং সেই সাথে এই যে এখানে একটা অপশন রয়েছে রিমেম্বার মি, এখানে আমি একটা টিক দিয়ে দিব ক্লিক করে। টিক দিলে কেন টিক দিব? টিক দেওয়ার কারণ হচ্ছে আমি এর পরবর্তীতে যখন আবার এখানে লগ ইন করতে আসবো, যাতে করে আমাকে বারবার এখানে আমার ইউজার নেম মানে এই ফোন নাম্বারটা, এই যে এই ফোন নাম্বারটা এবং এই পাসওয়ার্ডটা যাতে বারবার দিতে না হয়, এই টিকটা দিয়ে রাখলে সুবিধা হচ্ছে যে আমি যখনই এখানে আসবো লগ ইন অপশনে, এই লগ ইন অপশনে যখন আমি ক্লিক করব, এইখানে অটোমেটিক আমার ফোন নাম্বার এবং এখানে অটোমেটিক আমার পাসওয়ার্ড এটা বসে যাবে, আমাকে বারবার লিখতে হবে না, ঠিক আছে? তো আমি এখানে এটা টিক দিয়ে এখান থেকে যে সাবমিট যে অপশনটা রয়েছে সাবমিট, এই অপশনটাতে ক্লিক করব। দেখুন আমি সাবমিট অপশনটাতে ক্লিক করলাম। দেখেন যখনই আমি সাবমিট অপশনটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে এখানে একটু খেয়াল করবেন, এখানে এই যে সেভ পাসওয়ার্ড ম্যানেজার থেকে মানে গুগলের এটা একটা অপশন, এখান থেকে আমাকে বলতেছে সেভ পাসওয়ার্ড। তা আমি এখান থেকে সেভ করে রাখবো। যদি আমি এটা সেভ করে রাখি, এই যে এই সেভ অপশনে যদি আমি ক্লিক করে সেভ করে রাখি, তাহলে যখনই আমি এখানে আসবো অটোমেটিক আমার পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার ওরা নিয়ে নিবে। হ্যাঁ, তো আমি এটা সেভ করে রাখি, সেভ করে রাখলাম। এটা সেভ করার পর এই যে দেখেন এখানে আমাকে ড্যাশবোর্ড দেখাচ্ছে। হ্যাঁ, এই যে কোর্স সমূহ, একটু আগে স্যার আমাদেরকে যেমনটা দেখিয়ে ল্যাপটপের মধ্যে পরীক্ষা সমূহ, হ্যাঁ, পেন্ডিং অর্ডার, এই সমস্ত বিষয়গুলো আমরা এখানে দেখতে পারবো। হ্যাঁ, এবং আমি কোন শ্রেণীর সেটাও আমাকে এখানে দেখাবে, আমার নাম এবং কোর্সের টাইপ, এই বিষয়গুলো এখানে দেখাবে। হ্যাঁ, সেই সাথে আমাদের আরো যে বিষয়গুলো রয়েছিল সেগুলো দেখার জন্য আমাদেরকে এই যে দেখেন মাই ড্যাশবোর্ড একটা অপশন আছে এবং এইখানের এই যে কর্নারে একটা অ্যারো চিহ্ন রয়েছে। হ্যাঁ, আমাদেরকে কি করতে হবে, এই অ্যারো চিহ্নতে ক্লিক করতে হবে। যখনই আমরা অ্যারো চিহ্নতে ক্লিক করব, দেখেন এইখানে এই যে স্যার যে অপশনগুলো দেখিয়েছিল সেগুলো কিন্তু এখন এখানে দেখা যাচ্ছে। My course, my exam course, my order, my profile, my affiliate, change password, log out. আমি এখানে ক্লিক করে লগ আউট হয়ে যেতে পারি। প্রত্যেকটা অপশন আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখান থেকে স্যার গিয়েছিলেন মাই কোর্স এই অপশনটাতে, তা আমিও এখান থেকে মাই কোর্স অপশনটাতে গেলাম। দেখেন যখনই আমি my course অপশনটাতে ক্লিক করলাম তখনই এখানে আমাকে এই যে দেখাচ্ছে আমার কোর্স সমূহ এবং এখানে আমার যে কোর্সগুলো রয়েছে সেগুলো এখানে দেখাচ্ছে। হ্যাঁ, তো এখান থেকে আমি যদি এই ইমেজটার উপর অথবা এই যে আমার যে কোর্সটা রয়েছে এই লেখাটার উপর যদি আমি ক্লিক করি, এই যে নবম শ্রেণীর স্পেশাল কোর্স, এটাতে যদি আমি ক্লিক করি তাহলে দেখবেন এই যে এখানটাতে স্যার একটু আগে যে বিষয়গুলো দেখাচ্ছিল, কোর্সটিতে যা যা থাকছে, হ্যাঁ, তারপরে দৈনন্দিন জুম লাইভ ক্লাস নোটিশ, হ্যাঁ, তারপর হচ্ছে যেভাবে আমাদের লাইভ ক্লাসগুলো করানো হবে, নোটিশ বোর্ড, মানে সবগুলো অপশন কিন্তু আমরা মোবাইলে একটু ভিন্ন টাইপের দেখতে পাচ্ছি, তাই না? স্যারের ল্যাপটপটা বড় ছিল, এক পোর্শনে ছিল এগুলো, আরেক পোর্শনে ছিল ওইটা, কিন্তু মোবাইলের স্ক্রিনটা ছোট থাকায় আমাদের এক একটা অপশনের মধ্যে গিয়ে আরেকটা অপশন খুঁজতে হচ্ছে, ঠিক আছে? তো দেখেন মোবাইল থেকে কিন্তু আমরা এটা এই যে এইভাবে পেয়ে গেলাম কিন্তু। হ্যাঁ, এখানে আরেকটি বিষয় আমি আপনাদেরকে দেখিয়ে রাখি, সেটা হচ্ছে বারবার তো যদি আমরা এইভাবে এখান থেকে ব্রাউজারে গিয়ে গিয়ে যদি না করতে চাই, মানে eduporibar.com যদি আমরা বারবার লিখতে না চাই, এই যে এরকম আমার যেমন সফটওয়্যার রয়েছে এরকম যদি আমি সফটওয়্যার করতে চাই সেটাও করা যাবে। সেটার জন্য আমাকে গুগল ক্রোমে আসতে হবে। আসার পর যখন আমি এই যে Edu Poribar log in থাকবো তখন এই যে উপরে তিনটা ডট ডট অপশন রয়েছে, হ্যাঁ, এই তিনটা ডট ডট অপশন যদি আমি ক্লিক করি, এখান থেকে ক্লিক করার পর আমি এই যে এখানে একটা অপশন পাবো, অ্যাড টু হোম স্ক্রিন একটা অপশন পাবো। আমি যদি এই অপশনটাতে একটা ক্লিক করে দেই এবং এইখানে এই যে একটা লেখা, এই যে এখানে বলতেছে আমাকে নাম দিতে, হ্যাঁ, তা আমি এখানটাতে একটা নাম দিব, সেটা হচ্ছে Edu Poribar। শুধু Edu Poribar লিখে আমি এই যে এখান থেকে অ্যাড অপশন রয়েছে, এই যে অ্যাড অপশন, এই অ্যাড অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। দেখেন যখনই আমি এই অপশনটাতে ক্লিক করলাম তখনই মোবাইলের হোম স্ক্রিনে চলে আসছে। এই দেখেন আমি দেখাই, শেষের দিকে গেলে পাবো। এই যে দেখেন Edu Poribar এখানে লেখা দেখাচ্ছে কিন্তু Edu Poribar, এটা কিন্তু আগে ছিল না, এখন কিন্তু এই অ্যাপসটা চলে আসলো। এখন আমাকে আর কোনো ব্রাউজারে যেতে হবে না। আমি যদি এই অ্যাপসটাতে একটা ক্লিক করি, যতবার আমি অ্যাপসটাতে ক্লিক করবো অটোমেটিক এটা আমার সামনে এরকম চলে আসবে। দেখছেন এই যেটা কিন্তু আমার সামনে এখন চলে আসছে, এখন কিন্তু আমাকে ব্রাউজারে যেতে হয়নি। হ্যাঁ, তো এটা হচ্ছে আসলে যারা অ্যাপস করে নিতে চান তারা করে নিতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, যেই ক্লাসগুলো যদি আপনি কখনো মিস করে যান, হ্যাঁ, ওই মিস ক্লাসগুলো আপনি এখানে দেখতে পারবেন। ধরেন বাংলা ক্লাসটা যেটা আপনি মিস করেছেন, বা ইংলিশ ক্লাসটা যেটা আপনি মিস করেছেন, বা আপনি এর আগেও করেছিলেন, ধরেন আজকে যে ক্লাসটা করতেছেন, হ্যাঁ, আপনি এখন আগামীকালকে বা একটু পর আবার সেই ক্লাসটা খুঁজতেছেন। তো এই ক্লাসটা আসলে যে টপিকের উপর আজকে যেটা করতেছেন সেটা তো একটা মিটিং, তাই না? এটা তো কোনো ক্লাস না, নির্দিষ্ট কোনো ক্লাস না। ধরেন আজকের এই ক্লাসটা যদি নির্দিষ্ট একটা ক্লাস হতো, ইংলিশ ক্লাস, তাহলে আপনি এই ইংলিশ লাইভ ক্লাস যে অপশনটা আছে এখানটাতে এসেই আপনি আজকের ক্লাসটা পেতেন। যদি বাংলা ক্লাস হতো তাহলে আপনি এই যে বাংলা লাইভ ক্লাস যে অপশনটা রয়েছে এখানে গেলে আপনি বাংলা লাইভ ক্লাসটা দেখতে পারতেন। এবং আপনার প্রয়োজনীয় যে অ্যাসাইনমেন্ট আমাদের এখান থেকে Edu Poribar থেকে আপনাকে যে অ্যাসাইনমেন্টগুলো দেওয়া হবে সেটা আপনি এই অ্যাসাইনমেন্ট অপশনটাতে দেখতে পাবেন। মানে এই অপশনগুলো এখন পুরোপুরি ফাঁকা। কেন ফাঁকা? কারণ আপনাদের কোনো ক্লাস হয়নি, আপনাদেরকে কোনো কাজ দেওয়া হয়নি, সেজন্য এগুলো ফাঁকা। এবং আপনার যে রুটিন রয়েছে, হ্যাঁ, এই রুটিনটা আপনি এই রুটিন অপশনটাতে দেখতে পারবেন। এটা কাজ চলমান রয়েছে, খুব শীঘ্রই আপনাদের রুটিনগুলো অ্যাড হয়ে যাবে, হ্যাঁ। এবং প্রয়োজনীয় যোগাযোগ যে নাম্বারগুলো রয়েছে সেগুলো এখানে অ্যাড হয়ে যাবে, প্রত্যেকটা বিষয়। এবং আপনাদের এই যে নোটিশ বোর্ড রয়েছে, আপনার ক্লাস সম্পর্কে যদি আজকে কোনো কারণে ক্লাস না হয়, অথবা ক্লাসটা যদি আর্লি হয়, অথবা আজকে কোনো যদি স্পেশাল ক্লাস থাকে, তাহলে সমস্ত কিছু মানে এক কথায় আপনার সমস্ত নোটিশ আপনার এই Edu Poribar সম্পর্কে, আপনার এই ক্লাস সম্পর্কে আপনি এই নোটিশ বোর্ডের জায়গায় পাবেন, ঠিক আছে? তো এই বিষয়গুলো এখানে রয়েছে, এই সবগুলো বিষয় প্রত্যেকটাতেই মানে সহজ করে দেওয়া আছে। আপনার কোন ক্লাসটা কোথায় খুঁজতে হবে এখানে লেখা আছে, আপনি জাস্ট ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন নিচে নিচে ক্লাসগুলো চলে আসবে। হ্যাঁ, এখন ক্লাসগুলো নেই তাই দেখা যাচ্ছে না, শীঘ্রই ক্লাসগুলো অ্যাড হবে, তখন দেখতে পাবেন।
তুমি সমুদ্র।